নমস্কার বন্ধুরা, ট্যারো হিলিং উইথ শ্রীময়ীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে ক্রিস্টালটা নিয়ে তোমাদের কাছে তুলে ধরবো সেটি হচ্ছে ফ্লুওরাইট। এই ফ্লুওরাইড ক্রিস্টাল এর রাসায়নিক যে সংমিশ্রণ সেটি হলো ক্যালসিয়াম ফ্লুরাইড। নাম এই যে ফ্লুওরাইট নামটি, তার কিন্তু আরেকটি নামও আছে, একে বলা হয় জিনিয়াস স্টোন এবং বা ধীমান পাথরও এর কে বলা হয়ে থাকে। রঙের মধ্যে বেগুনি, সবুজ, নীল, হলুদ, গোলাপি, স্বচ্ছ কালার অর্থাৎ সাদাও হয়ে থাকে বা একাধিক রঙেরও এটি হয়ে থাকে। কখনো রং পরিবর্তনও করতে কিন্তু পারে। কঠোরতার দিক থেকে মো স্কেলে এটি হচ্ছে 8। এটি অনেকটি কাচের মতো হয়ে থাকে। উৎপত্তি স্থান বলতে এটি পাওয়া যায় চীন, মেক্সিকো, দক্ষিণ আফ্রিকা, যুক্তরাষ্ট্র, কানাডা, ভারতে। প্রধান গুণাবলী ও উপকারিতায় আসা যাক। প্রথমত মানসিক ও বৌদ্ধিক উপকারিতা বিষয় বলছি। মনোযোগ ও একাগ্রতা বাড়ায়, ছাত্রছাত্রীদের খুবই উপকারী হয়ে থাকে এই ক্রিস্টালটি। বিশ্লেষণধর্মী চিন্তাভাবনা শক্তিশালী করে, বিশেষ করে গণিত বা বিজ্ঞানের ছাত্রদের জন্য। মানসিক চাপ, বিভ্রান্তি এবং দুশ্চিন্তা দূর করতে সাহায্য করে। মস্তিষ্কের উভয় হেমিস্ফিয়ারকে ব্যালেন্স করে থাকে। 2 নম্বর হচ্ছে আত্মিক ও আধ্যাত্মিক গুণ বিষয়ে আসছি। মেডিটেশনের সময় ব্যবহার করলে উচ্চতর চেতনার সংযোগ তৈরি করে, নেগেটিভ শক্তিকে দূরে সরিয়ে পরিবেশকে পরিশুদ্ধ করে, অরা পরিষ্কার করে এবং চক্র ব্যালেন্স করতে সাহায্য করে, বিশেষ করে থার্ড আই এবং হার্ট চক্রকে। 3 নম্বর হচ্ছে শারীরিক উপকারিতা বিষয়ে আসছি। এটি মূলত হাড় ও দাঁতের গঠন মজবুত করে, ভাইরাল ইনফেকশন প্রতিরোধে সাহায্য করে এবং স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করে তোলে। কিভাবে এটি ব্যবহার করা যায়? অধ্যয়নে মনোযোগ বৃদ্ধির জন্য ডেস্কে বা পড়ার জায়গায় রাখা যায়, অফিস ঘরে বা ঘরের কোনো ভালো শক্তি বজায় রাখতে এবং নেগেটিভ এনার্জি দূর করতে ব্যবহৃত হয়ে থাকে। মেডিটেশন এবং হিলিং সেশনে কাজে লাগে। এটি হাতে ধরা, তৃতীয় চোখে রাখা অর্থাৎ থার্ড আই চক্রের যেখানে রয়েছে সেখানে রাখা বা বুকের কাছে অর্থাৎ হার্ট চক্র যেখানে রয়েছে সেখানে রেখে মেডিটেশন বা হিলিং করা হয়ে থাকে। ক্রিস্টাল গ্রিড বা জ্যামিতিক প্যাটার্নে ব্যবহার করে নির্দিষ্ট উদ্দেশ্য অর্জনের জন্য এটি ব্যবহৃত হয়ে থাকে। গলার লকেট বা ব্রেসলেট হিসেবেও কিন্তু এই ক্রিস্টালটি ব্যবহার করা যায়।
রংভেদে ফ্লুওরাইটের বিশেষ বৈশিষ্ট্য হয়ে থাকে, যেমন ধরো সবুজ ফ্লুওরাইট হৃদয়ের বিষণ্ণতা ও ভয় দূর করে এবং হার্ট চক্রকে ঠিক করতে সাহায্য করে। বেগুনি ফ্লুওরাইট যেটি, সেটি আধ্যাত্মিক চেতনা বাড়ায় এবং থার্ড আই চক্রকে সক্রিয় করে। নীল ফ্লুওরাইট শান্তি ও পরিষ্কার যোগাযোগে সাহায্য করে থাকে, থ্রোট চক্রে কাজ করে থাকে। হলুদ ফ্লুওরাইট আত্মবিশ্বাস বাড়ায় এবং সোলার প্লেক্সাস চক্রকে ঠিক করতে সাহায্য করে থাকে। এটি কিভাবে ক্লিনজিং বা চার্জিং করতে পারো সেই বিষয়ে আসছি। শুদ্ধিকরণের ক্ষেত্রে সাদা ধোঁয়া অর্থাৎ সেজ দিয়ে এবং সেলেনাইট অথবা চাঁদের আলোতে কিন্তু রাখলে এটি ক্লিনজিং হয়ে থাকে অথবা চার্জিং হয়ে থাকে। এবং চার্জিংয়ের ক্ষেত্রে বিশেষভাবে আমরা যদি পূর্ণিমার রাতে চাঁদের আলোতে রাখতে পারি তাহলে এটি চার্জিং হয়, এবং সূর্যের আলোতে বেশি সময় যদি আমরা রাখি তাহলে কিন্তু রং ফ্যাকাশে হয়ে যেতে পারে, তাই এটা এড়িয়ে চলাই ভালো। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ফ্লুওরাইট সম্বন্ধে কিছু তথ্য তুলে ধরলাম। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো, ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।